ইসকন নামে যে একটা সংগঠন আছে, বিশ্ব হিন্দু পরিষদ, এই সংগঠনটা বিশ্বের বিভিন্ন দেশে এদের কার্যক্রম পরিচালনা করে এবং এই পরিপ্রেক্ষিতে তাদের যে সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে বিশ্বের অনেকগুলি দেশে এই ইসকন সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তো বাংলাদেশে বর্তমানে দাবি উঠেছে সাধারণ জনগণের মাঝে থেকে এবং শান্তিকামী বাংলা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এই দাবি উঠেছে যে ইসকনকে নিষিদ্ধ করা হোক। আমরা এই দেশের সাধারণ জনগণ হিসেবে, শান্তিপ্রিয় জনগণ হিসেবে এবং সচেতন নাগরিক হিসাবে আমরাও মনে করি যে এই ধরনের একটি সন্ত্রাসী ইন্টারন্যাশনাল টেরোরিস্ট অর্গানাইজেশন ইসকন, এদেরকে নিষিদ্ধ করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। কারণ এরা যেই কর্মকাণ্ডগুলা বাংলাদেশে পরিচালিত করছে এবং সরকারকে তোয়াক্কাই করছে না, এই বাংলাদেশের শান্তি শৃঙ্খলা এবং স্থিতিশীলতা বিনষ্ট করার জন্য তারা অপতৎপরতা চালাচ্ছে। কত বড় মারাত্মক একটা ঘটনা আপনারা চিন্তা করেন, বাংলাদেশের কয়েকশো বছরের ইতিহাসে এরকম ঘটনা নাই, আমরা আমাদের ইতিহাসে আমরা পাইনি যে আদালত চত্বর থেকে একজন সরকারি একজন আইনজীবীকে তারা প্রকাশ্যে দিবালোকে জবাই করে হত্যা করেছে। কত বড় নির্মম আর কত বড় টেরোরিস্ট এবং জঙ্গি হলে তারা এই ধরনের কাজ করতে পারে। একটা স্বাধীন দেশের মধ্যে আদালত, যেখানে বাংলা বাংলাদেশ তথা বিশ্বের সমস্ত মানুষের শেষ আশ্রয় কেন্দ্র হলো আদালত, যেখানে মানুষ বিচার প্রার্থী হয়। যখন প্রশাসন তার কথা শুনে না, তখন পুলিশ তার কথা শুনে না, তখন তার আত্মীয় স্বজন এবং লোকাল গভর্নমেন্ট এবং স্থানীয় প্রশাসনও যখন তার কথা শুনে না, তখন একটা মানুষ নিরুপায় হয়ে আদালতে দ্বারস্থ হয়। সেই আদালত প্রাঙ্গণে ইসকনের লোকেরা একজন আইনজীবীকে প্রকাশ্যে দিবালোকে হত্যা করে। এটা অত্যন্ত দুঃখজনক এবং বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত বলে আমরা মনে করি। এবং এটাও আমরা দাবি জানাই, এই অশনি সংকেতকে শুরুতেই এটাকে আঁতুড় ঘরে এটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, এটাকে নিষিদ্ধ করে বাংলাদেশের মানুষের জনমনে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সমস্ত শান্তিপ্রিয় বাংলাদেশি মানুষের পক্ষ থেকে দাবি জানাচ্ছি। কারণ এই ইসকন, এদের এত সাহস কোথা থেকে আসছে? বাংলাদেশের মানুষ এটাকে গবেষণা করে, অ্যানালাইসিস করে এটাই পাওয়া গেছে যে এই কুখ্যাত ফ্যাসিস্ট হাসিনা সরকার, উনি দেশ থেকে পালিয়ে যে ভারতে বসে এই ভারতের এই জঙ্গি সংগঠন ইসকনের মাধ্যম দিয়ে তারা বাংলাদেশকে একটা নৈরাজ্যকর দেশে পরিণত করার জন্য, নৈরাজ্য সৃষ্টি করার জন্য এই উস্কানি দিয়ে তাদেরকে, তাদের দ্বারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং বাংলাদেশের মানুষের মধ্যে এদেশের শত বছরের ঐতিহ্য মানে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশকে সম্প্রীতি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে এদেশকে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য হাসিনা সরকার, হাসিনা শেখ হাসিনা পালিয়ে থেকে যেই অপতৎপরতা চালাচ্ছে, আমরা সরকারের কাছে দ্বিতীয় দাবি আমাদের এটা যে হাসিনাকে যেভাবেই হোক চাপ প্রয়োগ করে হাসিনাকে ইন্ডিয়া থেকে ধরে এনে এদেশে বিচারের মুখোমুখি করা এবং এই দেশের মাটিতে এই দেশের জনগণের মনের দাবি যে এইরকম একটা ফ্যাসিস্ট রক্ত পিপাসু মহিলা সে দেশ থেকে পালিয়ে গিয়ে বাংলাদেশের মানুষের যেই রক্ত নিয়ে এখনো সে হোলি খেলতেছে, আজকে আইনজীবী হত্যার দ্বারা এটাই প্রমাণিত করে তার ভিতরে কোনো অনুশোচনা নেই এবং সে এই দেশে মানুষকে ভালোবাসে না, সে তার রক্ত দিয়ে রাজনীতি করতে অতীতেও করে এসেছে এবং আজকেও সেই সে এটাই প্রমাণ করে দিয়েছে সে ভারতে বসে থেকে বাংলাদেশের মানুষের রক্ত নিয়ে হোলি খেলছে। এই রক্তের হোলি আমরা আর দেখতে চাই না। এদেশের সকল শান্তিপ্রিয় মানুষের পক্ষ থেকে আমরা সরকারের কাছে দাবি জানাই ইসকন ইসকনকে নিষিদ্ধ করুক করুক এবং এই ইসকনের যে উস্কানিদাতা, ইসকনের যারা মানে প্ররোচনা দাতা, সেই শেখ কুখ্যাত ফ্যাসিস্ট হাসিনাকে ধরে এনে বাংলার মাটিতে বিচার করে বাংলাদেশের সমস্ত মানুষের আত্মার শান্তি প্রতিষ্ঠা করুক, এটাই আমরা সরকারের কাছে চাই।